নিজের শিশু কন্যাকে খুন করার অভিযোগে গ্রেফতার বাবা। মঙ্গলবার অভিযুক্তকে আদালতে সোপর্দ করে ইরানি থানার পুলিশ। ঘটনাটি ঘটে চলতি মাসের সাত তারিখ ইরানি থানাধীন লাটিয়াপুরা পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায়। এলাকার বাসিন্দা নেছার আলীর সাত বছরের শিশু কন্যার দেহ নিজ বাড়ির চত্বর থেকে উদ্ধার হয়। ঘটনার পর খবর পেয়ে দমকল কর্মীরা শিশু কন্যাকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। আট তারিখ নাবালিকার মৃতদেহ জেলা হাসপাতালে ময়না তদন্ত করে পরিবারের লোকেদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে মৃত নাবালিকার মা শিশু কন্যা খুনের অভিযোগে তাঁর স্বামী নেছার আলী ওরফে আনোয়ারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন ইরানি থানায়। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। মঙ্গলবার ইরানি থানার পুলিশ তিন দিনের রিমান্ড চেয়ে জেলা আদালতে প্রেরণ করে অভিযুক্তকে। দাবি উঠেছে পুলিশি তদন্তে প্রকৃত ঘটনা উন্মোচনের।
হ্যাঁ, একটা অভিযোগ করছে এবং অভিযোগের মধ্যে আমরা একটা কেস রেজিস্টার করছি। কেস রেজিস্টার করে আমরা যে মেয়েটা মারা গেছিল তার পিতা বা তার বাবাকে আমরা অ্যারেস্ট করেছি।
হুম।
তার বাবা মানে এই কেসের মধ্যে অভিযুক্ত হয়।